তো একটা জিনিস বুঝতে পারছি না কেন বলো তো, সেটা হচ্ছে তোমাদের অনেকেই আছে যে বড় ইউজার, যে তাদের অনেক ঘ্যাম। তো আমি বলবো তাদের বাড়িতে যদি ঘুরতে যাওয়া বা দেখা করতে যাওয়া হয় তখন কিন্তু তারা অনেক ঘ্যাম দেখিয়েই চলে, কেননা তারা হচ্ছে ভাইরাল বড় ইউটিউবার এবং বড় ইউজার। তো তাদের বাড়িতে গেলে মানুষ মানুষকে মানুষ মনে করে না, যেহেতু তাদের সঙ্গে মানুষ দেখা করতে যায় তো তাদের সহ্য হয় না সেটা। আমি বলবো তোমরা জেনে শুনে তারপরে যাও। আর একটা জিনিস আমি ইদানিং দেখেছি, কারণ হচ্ছে প্রীতি দিদির কথাই আমি বলবো, যেহেতু প্রীতি দিদির সাথে দেখবে আমি ভিডিও এবং প্রীতি দিদির সাথে আমি ছবিও পোস্ট করেছি, ভিডিও পোস্ট করেছি। তো সেখানে দেখছি যে মানুষকে বিশ্বাস করতে নেই। কারণ হচ্ছে বড় ইউজারেরা কেন জায়গা দেয় না বা কেন বাড়িতে জায়গা দেয় না, অবশ্যই সেটা আমি তোমাদের কাছে বলবো। কারণ আছে, যেহেতু মানুষকে বিশ্বাস করতে নেই, এখনকার মানুষ সব হচ্ছে ডুপ্লিকেট। কারণ হচ্ছে তাদের জায়গা দেয়া মানেই তারা বিশ্বাসের জায়গাটা বন্ধ করে দেবে, হ্যাঁ, বিশ্বাসের জায়গাটা নষ্ট করে দেয়। কারণ হচ্ছে দেখো, তুমি একটা ইউজার আর একটা ইউজারের বাড়ি এসছো, তো তোমাকে অনেক আদর যত্ন করে খাওয়াবে এবং ভালোবাসা দিয়ে অনেক কিছুই তোমাদের জায়গা দেবে। সেখানে এসে যদি তুমি বিশ্বাস ভেঙে দাও তাহলে কখনো জায়গা দেবে না বা তোমাদের ভালোবাসা পাবে না, ওদের ভালোবাসা পাবে না। কারণ আমি বললে আমিও অবিশ্বাস করব, কারণ হচ্ছে এখনকার লোকদের বিশ্বাস করতে নেই। এটা কেন বলছি, এটা হচ্ছে প্রীতি দিদির বাড়িতে ইদানিং কিন্তু চুরি হয়েছে, কারণ অনেক কিছু চুরি করে নিয়েছে। প্রীতি দিদি কিন্তু এখানে প্রীতি দিদি বিশ্বাস করে বাড়িতে লোক জায়গা দিয়েছে। যেমন দেখো, ভিডিও করতে যাচ্ছে বা দেখা করতে যাচ্ছে, সবাইকে ভালোবাসা দেয়। প্রীতি দিদি কিন্তু খুবই ভালো মনের মানুষ, আমার কিন্তু ভালো লেগেছে, তার সঙ্গে আমি দেখা করেছি, কথাও বলেছি। তো তোমরা অনেকেই জানো কিন্তু প্রীতি দিদি খুবই ভালো মনের মানুষ। তো তার বাড়িতে গিয়ে চুরি করেছে। এরকমভাবে যদি এরকম চলতে থাকে তাহলে তো কোনো ইউজার বা কোনো আইডির বা কোনো প্রবলেম হলে কেউ কিন্তু আসতে দেবে না বা দেখাও করতে দেবে না। কারণ হচ্ছে সেখানে বিশ্বাসের জায়গাটা তো নষ্টই করে দিল। যেহেতু চুরি করেছে, তাদের বাড়িতে কত বড় ক্ষতিটা হয়ে গেছে বলো। অনেক কষ্ট করে একটা জিনিস তৈরি করে মানুষ, খাটে পিটে বা অনেক কিছু তৈরি করে, অনেক কিছু গুছিয়ে তোলে, সেখানে এই জায়গাটা যদি নষ্ট করে দেয় তাহলে সেরকম আর কেউ কোনোদিনও জায়গা দেবে না, আর কেউ বিশ্বাস করে বাড়িতেও ডাকবে না, কারোর সাথে দেখাও করবে না। যেহেতু যে যার বাড়িতে থাকাটাই ভালো আমি মনে করি। সেখানে প্রীতি দিদি কিন্তু কেঁদে কেঁদে একটা ভিডিও কিন্তু পোস্ট করেছে, আমি দেখেছি। কারণ হচ্ছে ওর কষ্ট হওয়ারই কথা, যেহেতু অনেক কষ্ট করে গয়নাগুলো বানিয়েছে বা ওনার মায়ের গয়না ছিল, মায়ের গয়নাটা বেস্ট গয়না, সেটা ওদের মা ছাড়া তো কেউ নেই। যেহেতু মা, দেখো মায়ের গয়নাটা হচ্ছে মা যে যদি না থাকে, মায়ের গয়নাটা কিন্তু খুব যত্ন করে রাখে। যেহেতু যেখানে প্রীতি দিদির মায়ের গয়না নিয়ে চলে গেছে, সেখানে কি বলার আছে বলো, এখানে কিচ্ছু বলার নেই। তো তার মানসিকতাই খারাপ, কি বলবো আর তাকে বলার মতো ভাষা নেই যে তুমি যেই নিয়েছো নিয়ে থাকো না কেন, কারণ হচ্ছে তার জিনিসটা তাকে ফেরত দাও, অনেক কষ্ট হয়, তার কষ্ট হয় যেহেতু মা নেই বাবা। তো আমি মনে করি কারো বাড়ি গিয়ে চুরি করার থেকে নিজে খেটে করাটাই অনেক বেটার। যারা চোর তো চুরিই করবে, কারণ হচ্ছে চুরি করাটা এটা কিন্তু একদমই মানুষের পদ্মায় পড়ে না মানসিকতাগুলো। দেখো বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল করে নিয়েছি, চুনা মাছের ঝোল, ছোটো বাটা মাছের। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা ভিডিওটা দেখছে স্কিপ করবে না, সবাই আস্তে আস্তে দেখে পরে ব্লগে আবার দেখা হবে। Bye bye.